প্রিয় দর্শক, আরও একটি শাহিওয়াল ষাঁড় তার পাশেই কিন্তু আছে, আমরা দেখতে পাচ্ছি। দেখুন, এই এটার এটার মাংস কতটুকু হবে?
আট মন হবে, আট মন, তিন লাখ।
আট মণ। এটার দাম কত চাচ্ছেন? তিন লাখ। আচ্ছা, এটার একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
Zero one
zero one
seven তিরিশ সতেরো
seven তিরিশ সতেরো
তেতাল্লিশ উনপঞ্চাশ,
তেতাল্লিশ উনপঞ্চাশ। প্রিয় দর্শক, এই নাম্বারে ফোন করে আপনি এখানে দশ মণ ওজনের যে গরুটি সেটাও নিতে পারবেন, অথবা আট মণ ওজনের যেটা দাম কত চাচ্ছেন?
আড়াই লাখ, না তিন লাখ, তিন লাখ বাবা, তিন লাখ।
আড়াই লাখ, তিন লাখ। ওইটা তিন লাখ, আর এইটা দশ মণ ওজনেরটা সাড়ে তিন লাখ। এবং মোবাইল নাম্বারটা আপনাদের দেওয়া হলো। এই গরুটি আছে একদন্ত বাজারের সন্নিকটে মৌগ্রামে, মৌগ্রামে এই গরুটি আছে। আপনার নাম্বারটা দেন।
Zero one three one two one five double seven two four.
Zero one three one two one five double seven two four. প্রিয় দর্শক, একদন্ত গরুর হাটে গরুটি বিক্রি হলে হবে, যদি না হয় তাহলে এই নাম্বারে ফোন করে আপনি নিতে পারবেন। ঢাকা, চট্টগ্রাম যে অথবা পাবনার যারা লোকাল আছেন শহরে, তারা কিন্তু নিতে পারবেন। এই যে গরুর মালিককে দেখাচ্ছি, মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম, অবশ্যই ফোন করবেন এবং এই গরু দুইটাও নিতে পারেন, একটাও নিতে পারেন। অবশ্যই অবশ্যই ফোন করবেন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে
মান করতে আরো মন করতে দেবো, যা হবে তাই করলাম।
আচ্ছা প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।